Dubai খুবই সৌন্দর্যের একটা দেশ, এখানে অনেক বেশি টাকাও ইনকাম করতেছে অনেকে, এবং কি তারই সাথে সাথে অনেকেই অনেক বেশি কষ্ট করতেছে। তো সাম্প্রতিক আপনারা সোশ্যাল মিডিয়াতে অনেকগুলো ভিডিও দেখেছেন, আমিও একটা আপডেট দিয়েছি যে সংযুক্ত আরব আমিরাত অর্থাৎ দুবাইতে বাংলাদেশিদের সকল ধরনের ভিসা বন্ধ আছে। তো এখানে অনেকেই অনেকগুলো কমেন্ট করেছেন, তো আমি আপনাদেরকে একটু বলে রাখি, পার্টনার ভিসা যেটা বন্ধ করে দেওয়া হয়েছে সেটা হচ্ছে যে সকল পার্টনার বা লাইসেন্স হইতো পকেট লাইসেন্স যেটাকে বলা হয়, যেটার জন্য কোনো ধরনের অফিস অথবা আপনার শপ এগুলোর প্রয়োজন হয় না, জাস্ট ই-কমার্স লাইসেন্স যেগুলাকে বলে ওরকম লাইসেন্স গুলা দিয়েই আপনাদের দুইজন দুইজন করে পার্টনার তারা বানিয়ে দিচ্ছে অনেকেই। তো সাম্প্রতিক সময়ে সেই সকল লাইসেন্স গুলাতে পার্টনার ভিসা হচ্ছে না বা সেই সকল লাইসেন্স গুলা হচ্ছে না। যে সকল লাইসেন্সে আপনার কোনো অফিস দেখাতে হবে অথবা আপনার আউটলেট দেখাতে হবে, শোরুম দেখাতে হয়, সেই সকল লাইসেন্স গুলা কিন্তু এখনো হচ্ছে। তবে এই সকল লাইসেন্সে আপনি যদি ভিসা লাগাতে যান বা এই সকল লাইসেন্স গুলা যদি আপনি বাইর করতে যান তাহলে অনেক টাকা দিতে হয়। সো আগে যে সময় বিষয়টা অনেকটা ইজি ছিল যে যে কেউ দুইজন দুইজন করে লাইসেন্স বানিয়ে তারা পার্টনার হয়ে এখানে বৈধ হয়ে থাকতে পেরেছে, এখন কিন্তু একটা অনেকটাই জটিল হয়ে গেছে। সো আপনারা যারা বর্তমান সময়ে দুবাইতে আসবেন পার্টনার ভিসা লাগানোর উদ্দেশ্যে এবং হাই প্রফেশন ভিসা লাগাবেন, হাই প্রফেশন ভিসার ক্ষেত্রে আগে অনেকেই অনেক সিস্টেমের মাধ্যমে আপনার সার্টিফিকেট ছাড়াও আপনাকে হাই প্রফেশন ভিসা লাগিয়ে দিয়েছে, কিন্তু এই বিষয়গুলো যখন আমিরাত সরকারের নজরে আসে, তারা এখন সবগুলো ডকুমেন্টকে ভালোভাবে তারা ভেরিফাই করতেছে, যাচাই বাছাই করার পরেই ভিসাটাকে তারা অ্যাপ্রুভেল দিচ্ছে। সো আমি বলবো আপনারা যারা কোনো কাজ জানেন না বা আপনার কোনো কোয়ালিফিকেশন নাই, আপনার কোনো এডুকেশন সার্টিফিকেট নাই, এই বর্তমান সময়ে আপনারা সংযুক্ত আরব আমিরাতে পার্টনার ভিসা অথবা হাই প্রফেশন ভিসা লাগানোর উদ্দেশ্যে একদম আসার চেষ্টা করবেন না। ভিসা যখনই স্বাভাবিক হয়ে যাবে তখন যদি আপনারা আসেন তাহলে আপনারা পার্টনার ভিসা অথবা হাই প্রফেশন ভিসা অথবা যদি লেবার ভিসা নর্মাল হয়ে যায় তখন আপনারা লাগিয়ে এখানে বৈধ হয়ে কাজ করতে পারবেন। অনেকেই অনেক টাকা ইনকাম করতেছে। সো আমি বলবো এই মুহূর্তে যে সকল এজেন্সি বা ব্যক্তিরা আপনাকে যদি কোনো কথা বলে যে আপনাকে অমুক ভিসা লাগিয়ে দিবে, এত দেরাম স্যালারির ভিসা দিবে, আপনাকে কাজ দিবে, সো আপনারা বিষয়টাকে একটু ভালোভাবে যাচাই বাছাই করে তারপর তাদের সাথে টাকা পয়সার লেনদেন করবেন। আর দুবাই আসলে খুব সুন্দর একটা জায়গা, এখানে অনেকেই অনেক টাকা কামাচ্ছে, আবার অনেকেই আছে যে তারা কাজ পাচ্ছে না, কারণ অতিরিক্ত মানুষ দুবাইতে প্রবেশ করার কারণে কাজের সংকট অনেকটাই দেখা দিয়েছে এবং প্রতিটা কোম্পানি বর্তমানে স্কিল ওয়ার্কার চাচ্ছে তারা।
আপনার যদি কোনো কাজ জানা থাকে তাদেরকে প্রায়োরিটি দিচ্ছে, তাদেরকেই তারা নিয়োগ দিচ্ছে এবং ভালো স্যালারিতে তারা দিচ্ছে। সো দেখে শুনে বুঝেই তবেই আপনারা আসবেন। আর পরবর্তী আপডেট আসলে আমি আপনাদেরকে জানিয়ে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।